কি বন্ধুরা, আপনারাও কি আপনাদের ফোনে চার পাঁচটি Gmail অ্যাকাউন্ট বানিয়ে নিয়েছেন আর এখন আপনারা ভাবছেন যে Gmail অ্যাকাউন্টগুলো কীভাবে আপনারা ডিলিট করবেন? তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা Gmail অ্যাকাউন্টগুলোকে ডিলিট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি।
Gmail অ্যাকাউন্টকে ডিলিট করার জন্য আপনাদেরকে প্রথমে গুগল অ্যাপ্লিকেশনকে ওপেন করতে হবে। তো বন্ধুরা, আমি এখান থেকে গুগল অ্যাপ্লিকেশনকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনারা ডান সাইডে দেখতে পাবেন একটা জিমেলের আইকন, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এখান থেকে যে Gmail অ্যাকাউন্ট ডিলিট করতে চান সেই Gmail অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখাবার জন্য এই Gmail অ্যাকাউন্ট ডিলিট করব, আরণ্যক দাস যেটা আছে সেটাকে আমি ডিলিট করব। তো এর নিচে দেখতে পাবেন যে ম্যানেজ your Google account লেখা আছে, সেটাতে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা এখানে নিচে দেখতে পাবেন ডাটা আর প্রাইভেসির অপশান, তারপর এখানে এসে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদেরকে এখান থেকে নিচে আসতে হবে। এখান থেকে নিচে আসুন। নিচে এসে আপনারা এখানে দেখতে পাবেন ডিলিট your Google account, এটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের যে ফোনের প্যাটার্ন আছে বা স্ক্রিন লক আছে সেটা এখান থেকে দিয়ে দিন। দিয়ে দেওয়ার পর আপনাদেরকে এখানে নিচে আসতে হবে। নিচে আসুন। নিচে এসে এখানে আপনাদেরকে যে দুটোকে আপনাদেরকে এখানে টিক করে দিতে হবে। তারপর আপনারা নিচে দেখতে পাবেন ডিলিট অ্যাকাউন্ট, সেটাতে আপনাদেরকে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে আমার যে Gmail অ্যাকাউন্টটা ছিল এখান থেকে ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যদি এই প্রসেসটা ফলো করেন তাহলে আপনারাও আপনাদের Gmail অ্যাকাউন্টগুলোকে ডিলিট করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিও।